হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। চাকরি প্রার্থীগণ, ট্রেনিং রিক্রুটমেন্ট কনস্টেবল পদে বাংলাদেশ পুলিশের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যতদূর জানা গেছে তিন হাজার প্লাস কনস্টেবল নিয়োগ প্রদান করা হবে। যাদের বয়স আঠারো থেকে বিশ বছর এবং বাংলাদেশের নাগরিক, তারা এটাতে আবেদন করতে পারবেন। এবং জেলা ভিত্তিক শূন্য পদের জন্য এই আবেদন, অর্থাৎ জেলা ভিত্তিক লোক নিয়োগ করা হবে। আবেদন করে চল্লিশ টাকা পেমেন্ট করলে আবেদন সম্পূর্ণ হয়ে যাবে। এবং আবেদনের জন্য যে সকল যোগ্যতা লাগবে, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং অন্যান্য কোটার ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, নারী প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং নারী প্রার্থীদের ক্ষেত্রে ক্ষুদ্র নৃগোষ্ঠী পাঁচ ফুট দুই ইঞ্চি। বুকের মাপ সাধারণত একত্রিশ, সম্প্রসারিত ক্ষেত্রে তেত্রিশ এবং কোটার ক্ষেত্রে তিরিশ এবং সম্প্রসারের ক্ষেত্রে একত্রিশ। ওজন বয়স উচ্চতার সাথে অনুমোদিত পরিমাপ হতে হবে এবং চোখের দৃষ্টি রাখতে হবে ছয় ছয়। যে সকল প্রার্থীগণ আবেদন করতে ইচ্ছুক তারা পুলিশ ডট টেলিটক ডট কমে গিয়ে আবেদন ফর্ম পূরণ করে এবং আবেদন ফর্ম পূরণ করার পর তারা চল্লিশ টাকা টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করে আবেদন সম্পূর্ণ করতে হবে। যারা আবেদন করবেন, আবেদনের শুরুর তারিখ পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ থেকে পনেরোই অক্টোবর দু হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত। চল্লিশ টাকা দিয়ে পেমেন্ট সম্পূর্ণ করে প্রাথমিক আবেদন সম্পূর্ণ হলে আপনাদের চূড়ান্ত চূড়ান্তভাবে একটি মেসেজ পাবেন। এখন তারপরে আপনারা সকল admit card, physical additional test, শিক্ষাগত যোগ্যতা, চারিত্রিক সনদ, নাগরিকত্ব সনদ, অভিভাবক সম্মতিপত্র, জাতীয় পরিচয়পত্র, ছবি ও বিভিন্ন সনদ, শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের কোটা কার্ড এবং তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে সিভিল সার্জনের প্রত্যয়নপত্র এবং চাকরির অনুমোদনপত্র করতে হবে। অর্থাৎ আপনারা যদি চল্লিশ টাকা দিয়ে আবেদন সম্পূর্ণ করার পর আপনাদের এন থেকে বাছাই করা হবে, বাছাই করার পরেই আপনারা চূড়ান্ত পর্যায়ের মেসেজ পাবেন। তারপরে আপনাদের বিভিন্ন ফিজিক্যাল টেস্ট এবং পরীক্ষার জন্য আপনারা গ্রহণযোগ্য হবেন। এবং দেখেন জেলা ভিত্তিক যে তারিখগুলি তারা দিয়ে দিয়েছে শারীরিক টেস্ট মাপার জন্য, যেসব জেলার দেখেন মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি ইত্যাদি প্রার্থীগণের শারীরিক মাপ পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ অক্টোবর আট ঘটিকার থেকে শুরু হবে। লিখিত পরীক্ষা হবে বারোই নভেম্বর এবং মনস্তাত্ত্বিক মৌখিক পরীক্ষা হবে উনিশেই নভেম্বর। এবং অন্য অন্য জেলা যারা আছেন সাতক্ষীরা, নোয়াগাঁও, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি জেলায় উনত্রিশ, তিরিশ, একত্রিশে অক্টোবর তাদের শারীরিক মাপ ও কাগজপত্র বাছাই হবে। লিখিত পরীক্ষা হবে সতেরোই নভেম্বর এবং মনস্তাত্ত্বিক পরীক্ষা হবে চব্বিশে নভেম্বর। নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, নাটোর, গাইবান্ধা, শেরপুর, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, বান্দরবনের যারা আছেন তাদেরকে এক, দুই, তিনই নভেম্বর আট ঘটিকায় শারীরিক মাপ এবং কাগজপত্র বাছাই হবে। লিখিত পরীক্ষা হবে বাইশে নভেম্বর এবং মনস্তাত্ত্বিক মৌখিক পরীক্ষা হবে উনত্রিশে নভেম্বর। নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজবাড়ী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভী মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর জেলার প্রার্থীগণের শারীরিক ও কাগজপত্র যাচাই হবে চার, পাঁচ, ছয় নভেম্বর দুই হাজার চব্বিশ। লিখিত পরীক্ষা হবে সাতাশে নভেম্বর এবং মনস্তাত্ত্বিক মৌখিক পরীক্ষা হবে চারই ডিসেম্বর দুই হাজার চব্বিশ দশ ঘটিকায়। যে সকল চাকরি প্রার্থীগণ আছেন, আঠারো থেকে যাদের বিশ বছর বয়স, তারাই এটাতে শুধু আবেদন করতে পারবে এবং প্রাথমিক আবেদনের জন্য চল্লিশ টাকা বরাদ্দ করা হয়েছে এবং জানা মতে তিন হাজার প্লাস পদসংখ্যা খালি আছে। এই তিন হাজার তিন হাজারের উপরে পদসংখ্যা নিয়োগ প্রদান করা হবে। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সবার আগে নিত্য নতুন চাকরির খবর পেতে আমাদের পাশেই থাকুন। যে কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন। ধন্যবাদ।